যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ১২১ হয়েছে। এখনও নিখোঁজ আছেন ১৬০ জন মানুষ। আজ শুক্রবার এই তথ্য জানিয়েছে এএফপি ও সিএনএন। এখনও নিখোঁজ ব্যক্তিদের খোঁজে জরুরি উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বন্যার এক সপ্তাহ পর জরুরি পরিস্থিতিতে টেক্সাস অঙ্গরাজ্যের বাসিন্দাদের সতর্ক করার জন্য যেসব প্রক্রিয়া চালু আছে সেগুলো পর্যাপ্ত ও কার্যকর কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, গত শুক্রবার ৪ জুলাইয়ের আকস্মিক বন্যায় এখনও পর্যন্ত মৃতের সংখ্যা ১২১। টেক্সাসের কের কাউন্টিতে অন্তত ৯৬ ব্যক্তি মারা গেছেন। সেখানে সতর্কতামূলক সাইরেন বসানোর দাবিতে ব্যক্তি উদ্যোগে অনলাইন পিটিশন চালু করা হয়েছে। এখন পর্যন্ত ওই পিটিশনে প্রায় ৪০,০০০ মানুষ সই দিয়েছেন।